আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব কোরআন শরীফের মধ্যে এমন পাঁচটি হরফ আছে যে পাঁচটি হরফের উপর জজম হইলে কলকলা মানে ধাক্কা দিয়ে পড়তে হয়। সেই পাঁচটি হরফ হলো, দেখাচ্ছি, কফ, ত, বা, জিম, দাল। কলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া। কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। যেমন কফে জজম কলকলা লাক, তয়ে জজম কলকলা বাত, বায়ে জজম কলকলা ইয়াব, জিমে জজম কলকলা ইয়াজ, দালে জজম কলকলা কদ। যেমনি একটি উদাহরণের মাধ্যমে আমরা দেখতে পারি কোরআন শরীফের একটি আয়াত, লাকাদ খালাকনাল ইনসানা, লাকাদ খালাকনাল ইনসানা। আরেকটি উদাহরণের মধ্যে আমরা দেখতে পারি কলকলা হরফের উচ্চারণ, হাবলুম মিন মাসাদ। হাব আর সাদ এই দুইটা হলো কলকলা হরফ। এখানে কদ, লা কদ, খ লাক, এই লাক এই দুটো হলো কলকলা হরফ। আর এখানে হাব আর হলো সাদ, এই দুটো কলকলা হরফ।